জীবনে ভালো থাকতে হলে ব্যস্ততার চেয়ে কার্যকরী কোনো ঔষধ নেই আসলে। ব্যস্ততাই আমাদের সব কিছু ভুলিয়ে রাখে, সেটা যত বড় আঘাতই হোক না কেন। এই যে সময় অসময়ের মন খারাপ, জানলার গ্রিলে দাঁড়িয়ে বিষাদ ওড়ানো, সুযোগে কেঁদে নেওয়া, অযাচিত শোক, এসবের সব কিছু আমাদের ঠেসে ধরে যখন আমরা ঘরের কোণে কুঁজো দিয়ে বসে থাকি। করার মতো কিচ্ছু থাকে না স্মৃতির পাতা উল্টানো ছাড়া। আর যখন সেই পুরনো কালশিটের স্মৃতিগুলো উল্টাতে থাকি, তখনই আমাদের রাজ্যের সব অসুখ পেয়ে বসে। আমরাও মন খারাপই হয়ে উঠি, কেঁদে চোখের কোটর ফুলিয়ে ফেলি, বুকের ভিতরের ক্ষতটাকে আরও ক্ষত বিক্ষত করি। আর যখন আমরা পুরোপুরি নিজেকে ব্যস্ততায় তলিয়ে ফেলি, কাজের চাপে হয়ে পড়ি নাজেহাল, তখন আসলে ওই পুরনো কালশিটের স্মৃতিগুলো উল্টানো হয় না, মন খারাপ করার সময়টাই আর হয়ে ওঠে না। আর রাত্রিবেলা সারাটা দিন একটার পর একটা কাজ করে গেলে রাত্রিরে পেয়ে বসে ক্লান্তিরা, চোখ দুটো বন্ধ হয়ে আসে, চাইলেও চোখ দুটো আর খোলা রাখা যায় না, রাত জাগার অভ্যাসটাও চলে যায়। তাই বলছি, ব্যস্ত হও, কাজ করো প্রচুর, এক কথায় গাধার মতো খাটো, পা দুটো জিরোতে দিও না, মস্তিষ্ককে বসিয়ে রেখো না। দেখবে তোমার ভালো থাকারা কিভাবে সহজ হয়ে গিয়েছে, আর মন খারাপেরা লেজ গুটিয়ে পালিয়েছে অনেক দূরে।